নমস্কার বন্ধুরা, বডি ওয়েট কমাবার জন্যে আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব, ওটস ওমলেট। এই রেসিপিটি বানাতে সময় যেমন কম লাগে, খেতে কিন্তু লাগে ভীষণই সুস্বাদু। চলুন আর সময় নষ্ট না করে রেসিপিটি দেখে নিই। এই ওটস ওমলেট বানাবার জন্যে এখানে আমি ছোট বাটির এক বাটি মতো ওটস নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি প্লেন ওটস ব্যবহার করেছি। এরপরে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, আর তাতে এই ওটসটাকে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এই ওটসটার একটা মসৃণ ডাস্ট বানিয়ে ফেলেছি। আমি একটা চামচে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডাস্টটা কতটা মসৃণ হয়েছে। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, আর তাতে এই ওটসের ডাস্টটাকে দিয়ে দিচ্ছি। ওটসের সাথে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা চায়ের কাপের এক কাপ মতো দুধ। ফ্রিজের ঠান্ডা দুধ কিন্তু আপনারা একদমই ব্যবহার করবেন না। অনেকেই কিন্তু দুধটাকে অ্যাভয়েড করে, তাই দুধের পরিবর্তে কিন্তু আপনারা জলও ব্যবহার করতে পারেন। এই দুধটাকে দিয়ে ওটসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে নিচ্ছি কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হয়েছে, খুব ঘন বা খুব পাতলা হবে না। এরপরে আমি বাটিটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি আরও একটা মিক্সিং বোল, আর তাতে দুটো ডিমকে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ওটসের পরিমাণ অনুযায়ী ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। নুন আর গোলমরিচটাকে দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাও ভালো মতো ফেটানো হয়ে গেলে ডিমটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে এখানে আমি নিয়ে নিচ্ছি হ্যান্ড চপার। এতে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টুকরো করে নেওয়া পেঁয়াজ, কয়েক টুকরো মতো ক্যাপসিকাম, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে আমি ভালোভাবে চপ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ছোট ছোট করে কোচানো হয়ে গেছে। আপনারা চাইলে বটি কিংবা ছুরিও ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আমি দুধ আর ওটস মেশানো বোলটাকে নিয়ে নিচ্ছি, আর তাতে এই চপ করা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা, অ্যাড করে দিচ্ছি খুব মিহি করে কোচানো গাজর, স্বাদ অনুযায়ী নুন।
রেসিপিটার টেস্ট আরও খানিকটা বাড়িয়ে তোলার জন্য এখানে আমি ব্যবহার করে দিচ্ছি চাট মশলা। এই রেসিপিতে কিন্তু আমি চিনির ব্যবহার একদমই করব না। এই সমস্ত উপকরণগুলোকে হাতে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটাকে। ডিমটাকে দিয়ে আবারও মিনিট দুয়েক সময় ধরে ভালোভাবে মেশাতে হবে। এই ওটসের ওমলেটের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সবজি থাকে, তাই এই রেসিপিটি শরীরের পক্ষে ভীষণই উপকারী। এরপরে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে আর তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পুরো ফ্রাই প্যানের মধ্যে তেলটাকে ছড়িয়ে নিচ্ছি। এরপরে দু হাতা ওটসের ব্যাটার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে সব জায়গাতে সমানভাবে মেলে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আপনারা লো টু মিডিয়ামে রাখবেন। আর ওটস ওমলেটের ওপরের দিকটা যখন হালকা ড্রাই হয়ে আসবে তখনই কিন্তু উল্টাতে হবে, তা না হলে ভেঙে যাবার সম্ভাবনা থাকে। এখন আমি ঢাকাটা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন ওপরের দিকটা কিন্তু বেশ ড্রাই হয়ে যাচ্ছে, আর খুন্তি দিয়ে দেখুন তলাটা কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়েও চলে আসছে। এরপরে খুব সাবধানে আমি ওমলেটটাকে উল্টে দিলাম। যেহেতু ওপরের দিকটা বেশ ভালোভাবেই ড্রাই হয়ে গেছিল সেই কারণে কিন্তু ভেঙে গেল না। আবারও আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দেব, যাতে অপর পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। খুব সাবধানে আবারও উল্টে নিচ্ছি। ওমলেটের দুটো পিঠই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন এই পিঠটা কিন্তু একটু কম ভাজা হয়েছে, তাই আবারও আরেকবার উল্টে নিচ্ছি। এইভাবে 2-3 বার উল্টে পাল্টে ওমলেটের দুটো পিঠই ভালো মতো ভেজে নিতে হবে, কিন্তু উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে। এখন দেখুন দুটো পিঠই কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। ঠিক ওমলেট যেভাবে মুড়ে দেয় আমিও সেভাবে একটা পিঠ এইভাবে মুড়ে দিচ্ছি। দেখতে কিন্তু একদম ওমলেটের মতোই হয়েছে। এর পর্যায়ে আমি প্লেটে সার্ভ করে দেব।
এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। আমি একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি ওটস অমলেটের ভেতরটাও কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এই রেসিপিটি বানাতে সময় কিন্তু ভীষণই কম লাগে, আর রেসিপিটি ওয়েট লস করার জন্য একদম পারফেক্ট রেসিপি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে ওটস ওমলেট বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপি আপনাদের কতটা টেস্টি লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।